কি করিয়া
হুম,
ওই সিঁদুর পরা দিবা, সিঁদুর পরবা আজ বৃহস্পতিবার,
আপনার পোলায় পছন্দ করে না, ওই যে কালকা বকতেছে মাঝখানে সিঁদুর দেয় সীতা করে ও বহা দেয়, ও এমনি দিতাম, এমনি কি সিঁদুর দেওয়া যায়?
আর বৃহস্পতিবারের দিন আমার কথা ও কি বোঝে, আলতা পায়ে দিবা, সিঁদুর পরবা।
দেই তো,
বৃহস্পতিবারের দিন কি এসে স্বামীর মুখ তোলে, ও কি বোঝে, ও ও কি
অমনি সিঁদুর পরা ওর পছন্দ করেন। আর দেইরা মাথা আশ্রাইলে কি মহিলাকে ভাল লাগে?
মুসলমান হয়েছে তো? হ্যাঁ।
হ্যাঁ দাদা ভাই কেমন আছেন? জিজু ভালো আছেন? রান্না করতে করতে দেরি হয়ে গেছে, এখন জয়েন হইলাম। না আমি এখন জয়েন হইছি, আমার দেরি হয়ে গেছে রান্না করতে করতে। এই লাইভে, এই চ্যানেলে আমি আজকেই প্রথম লাইভে আইছি, আর লাইভে আসা হয় নাই, আজকাল প্রথম লাইভ। একটা লাইভ করছিলাম আমি সাতটা থেকে অপেক্ষা করছি, তাই অনেক ধন্যবাদ। কারেন্ট চলে গেছিল সাতটা বাজে, তারপরে আবার আসলো কারেন্ট। কালকে সারা রাত এই কারেন্টও ছিল না, আর নেটে সমস্যা করছে, এখন নেট আবার সমস্যা করতেছে, তারপরে আসলাম। দেখি কেউ জয়েন হয় কি না। আমরা হোয়াটসঅ্যাপে কানেক্ট হতে পারি। হ্যাঁ আমার একটা পোস্টে, আমার ওই চ্যানেলে একটা পোস্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যাদের চ্যানেলে একটু সমস্যা, যারা অনেক নতুন, কোনো কিছুই বুঝে না, আমার লাইভে জয়েন হয়, অনেক লোক তো জয়েন হয়, আপনি জানেন ভাইরাল লাইভ। তো আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, যারে যতটুকু পারি একটু সাহায্য করি।
অনেকে কিছুই বোঝে না, অনেকে মনে করেন ভিউ আসে না। তেরো জন বন্ধু জয়েন হয়ে গেছেন। তো যারা হিন্দু আছেন আমার নমস্কার নেবেন, যারা মুসল মুসলিম আছেন আমার সালাম নেবেন। তো আমি তো নতুন, আমার চ্যানেলও নতুন, যারা নতুন জয়েন হয়েছেন তেরো জন বন্ধু আছেন, এর মধ্যে যদি কেউ নতুন থাকেন একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যদি ভালো লাগে আমার লাইভ, আমার কথা, একটা যে কোনো আমার ছবি ভিডিওতে কমেন্ট রেখে আসবেন, যাতে আমি আপনাদের সাপোর্টও করতে পারি, বন্ধুও করতে পারি। যারা মুসলিম আছেন ঈদের দাওয়াত একটু কষ্ট করে কমেন্টে দিয়ে যাবেন। চোদ্দো জন মানুষ জয়েন আছেন, চোদ্দো জনের মধ্যে যদি কেউ হিন্দু থাকেন আমার নমস্কার নেবেন, যারা মুসলিম আছেন আমার সালাম নেবেন। একটু ঈদের দাওয়াত দিয়ে যাইবেন, কমেন্ট করবেন। মুসলিম অনেকেই থাকতে পারে, দাদাই তো দিলেন না, জিজু তো আমারে ঈদের দাওয়াত দিলেন না, জিজু কি ঢাকায় থাকবেন নাকি? একটু বাংলায় কমেন্ট করতে হইব, সরি একজন কমেন্ট করছেন, একটু বাংলায় কমেন্ট করেন, একটু বাংলায় কমেন্ট করেন কেমন আছেন আপু। যদিও আমি ইংলিশ পারি না, ইংলিশ এড়ায় যাই, একটু বাংলায় কমেন্ট করবেন, আমি আসলে ইংলিশে পারদর্শী না। আপনার একটা কথা মনে পড়ে গেল, আমার ঈদের দাওয়াত দিলাম না মানে কি দাওয়াত দিব কমেন্টের মাঝে সব। যারা মুসলিম আছেন দাওয়াত অবশ্যই দিবেন, আমি হিন্দু, দেখছেন আমি হিন্দু, দাওয়াত অবশ্যই দিবেন। আমরা পূজা এলে আমরা দাওয়াত নিমন্ত্রণ দেই না। একটু বাংলায় লিখবেন আসসালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাল গোলাপ সোনালি পাতা তোমাকে জানাই ঈদের কথা, তাই পশ্চিম আকাশে উঠবে চাঁদ, আমার বাড়ি তোমার দাওয়াত। অনেক সুন্দর গল্প। আসতে যদি নাহি পারো ঈদ সালামটা গ্রহণ করো। অনেক অনেক ধন্যবাদ লেখার জন্য, অনেক সুন্দর একটা কমেন্ট করছেন। বাংলাদেশের ছেলে আমি, জেলা কুষ্টিয়া, গ্রামটি হলো গ্রামটি হলো খাজানগড়, গ্রাম বলিয়া। বর্তমানে মালয়েশিয়া প্রবাস জীবন কাটাই। তাই তার জন্য তো আমার কুকিং চ্যানেল। হাই তানি আপু, তানি আপু কেমন আছো? তাইলে আমার কমেন্ট পাইছো। তানি আপু কেমন আছো? দাদাভাই আপনি প্রবাসী, আপনি অনেক ধন্যবাদ আপনারে, আপনি আমার লাইভে জয়েন হয়েছেন, জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই তানি আপু কেমন আছো বলো? তানি আপু জয়েন হয়েছো, তার জন্য অনেক ধন্যবাদ। কেমন আছো তানি আপু? আমি ভালো আছি। নদীর পাড়ে আমার ভারী, তুমি কি সেই নারী? এখন আমি জানতে পারি নামটা কি তোমারই। আমার নাম কুকিংয়ে যেই চ্যানেল সবিতা রানী।
বলে দিলে হবে, আমি খুশি। কোনো জেলা থেকে বলছো তুমি, একটু কি জানতে পারি? আমি নারায়ণগঞ্জ জেলা থেকে বলতেছি। আচ্ছা বাবু, এটা কি নেটের সমস্যা? কয়েকজনেই আছেন, একজন দুজন দেখাইতেছেন, নেটের সমস্যা? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। তাই ঈদে দাওয়াত দিল না তানি আপু? জাত নিয়ে ভেদাভেদ করো না, আমাদের ভাই সবাই আইসো, খালি হাতে সবাই যাবে তাই। হ্যাঁ, অনেক ধন্যবাদ, সুন্দর একটা কথা বলছেন আপনি। দিদি কি করো? দিদি গো, এই যে লাইভে, এই যে লাইভে কথা বলতেছি আপু, আমি জামালপুর থেকে বলছি, ঈদের দাওয়াত থাকলো, আসতেই হবে কিন্তু। অনেক ধন্যবাদ, আপনি জামালপুর থেকে ঈদের দাওয়াত দিচ্ছেন, জয়েন হয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ। আপনার নামটা কি একটু বলবেন? ঈদের দাওয়াত রইল দিদি, তাই বলাতে ঈদের দাওয়াত দিছেন, নাইলে তো দিতেন না। বুকের কষ্ট চাপা দিয়ে ঝরছে চোখের জল, মনের মানুষ হারিয়ে গেছে, কাকে দিব কল, মেঘবি মেঘবিহীন আকাশে চাঁদবিহীন আলো, এই দুনিয়ায় আমি ছাড়া সবাই আছে ভালো। তাই ভালো মন্দ মিলে সবাই আছে, ভালো মন্দ মিলাইয়া সবাই আছে। সবাই ভালো আছে তাও না, সবাই খারাপ আছে তাও না, ভালো মন্দ মিলাইয়া সবাই। না দিদি দিতাম তাই, আজকে তো আমি ওই চ্যানেলে লাইভে আসেই নাই। হুমায় হুমায়ারা হিমু, তাই হুমায়ারা হিমু, অনেক ধন্যবাদ দিদিভাই। আমি কি আপনার বন্ধু আছি? আপনি নতুন বন্ধু হলে অনুরোধ একটা সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। জামালপুর, তাই আসবো হয়তো, ইমন আসবো, জীবনও আসবো, জীবনও আসবো যদি জয়ন্তী দিদিভাই আসে, কিন্তু ইমন আসবো নিশ্চিত। আর নেহা সুমাইয়া আসলে জানে না আমার আইডি, কালকে দেখি আমি দিতে পারি নাকি, কালকে আমি দিতে পারি নাকি। জিজু কি চলে গেছে নাকি? জিজু কোথায়? জিজু কমেন্ট করতেছে না কেন? ফুল দিয়ে পূজা হয়, পাতা দিয়ে নয়, মন দিয়ে প্রেম হয়, রূপ দিয়ে নয়। হুসাইন এমডি দুলাল, তাই অনেক ধন্যবাদ ভাই। দুলাল ভাই কোথা থেকে জয়েন হয়েছেন, কোথা থেকে বলতেছেন? দিনের চাঁদ রাতের আলো কেন তোমায় লাগে ভালো, আকাশ নীল কোকিল কালো, সবচেয়ে তুমি ভালো। পাখির ঠোঁটে চিঠি দিলাম তুমি খুলে পড়ো, স্বপ্নে তুমি ভয় পেলে। তাই অনেক ধন্যবাদ। এই জায়গায় শূন্য দেখাইতেছে অথচ বন্ধুরা আছে জয়েন, এটার মানে কি বাবু? হ্যাঁ, এই শূন্য দেখাইতেছে, এটার মানে কি? এটা নেটের কারণে নাকি কি? দেখো তো একটু, হ্যাঁ, নেটটা একটু দেখো ঠিক করতে পারো কি না, ভালো সমস্যা দিতেছে। আচ্ছা, আমার নেটটা কি ক্লিয়ার আছে? আমার কি নেটটা আটকে যাইতেছে? দুলাল ভাই একটু বলবেন, আমার নেটটা কি, আমার কি লাইভটা আটকে যাইতেছে?
আমি মন্দিরে এসে বলবো কি ওখানে যা কাপড় আমি পরে নিয়ে দিতাম।
আমার নেট কি আটকে যাইতেছে? নেটে তো সমস্যা দিতেছে। ফুল ফুল করোনা ফুল আমি দেব না, ফুল যদি দিতে হয় ভালোবাসা দিতে হয়, ফুল তুমি নিয়ে যাও, I love you টা বলে যাও। আরে নেটের সমস্যার কারণে এটা হয়। হ্যাঁ, নেটের সমস্যার কারণে, কিন্তু আমার কি লাইভ আটকে যাইতেছে, এরকম হইতেছে? আরে না আপু, নেটে কোনো সমস্যা হয় না, সময় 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 টপ জিরো হয়ে যায়। হ্যাঁ, এই একজন দুইজন তিনজন আবার জিরো, এরকমই। টপ তুলতে হলে স্টিকার পাঠানো লাগে, তাই টপ তুলতে হলে স্টিকার লাগানো লাগে। এটা কি ফোন থেকেই লাগাইতে হয়? আমি তো জানি না। জিজু কি কোথায় চলে গেলেন? জিজু কি আছেন? থাকলে কমেন্ট করেন। তানি আপু চলে গেছো? তানি আপু, আপু লাইভ আটকে যাইতেছে না, লাইভ ঠিকই আছে, কিন্তু টপ জিরো হলে স্টিকার মারলে পরে পারে টপ উঠে যায়, তাই। বাবু উনি যে কমেন্টটা করছে দেখো তো, যে আটকে যাইতেছে না, লাইভ ঠিক আছে, স্টিকার মারলে পারে টপ উঠে যায়, এটা তো আমি বুঝি নাই।
কি?
হাসতেছে আবার উনি। এই সব স্টিকার দিলে টপ উঠে যায়। মেইন চ্যানেল থেকে লাইভ করবেন না আজ। মেইন চ্যানেল থেকে বুঝি নাই, কথা বুঝি নাই। মেইন চ্যানেল থেকে লাইভ করবেন না আজ। আর নেটের যে অবস্থা, নেটের যে অবস্থা বলতে পারি না। নেট একটু আগেও ছিল না, এখন আইছে। দুপুরবেলাও লাইভে আইছি, সতেরো আঠারো জন জয়েন হয়েছে, তারপরে কেউ নাই নেট না, নেটের কারণে। এখনও একই অবস্থা, চোদ্দো পনেরো জন জয়েন হয়েছে, তারপরও একই অবস্থা। এখন নেট লাইভে এসে কি করুন?
দুলাল ভাই আপনি কি সাবস্ক্রাইব করছেন, বন্ধু করছেন? দুলাল ভাই আপনি কি বন্ধু করছেন? তানি আপু কি আসো না চলে গেছো? তুমগো তো ঈদ এক নং চ্যানেলের কথা বলছি, আমি বুঝতে পারছি তো আপনার কথা। এই জায়গায় তো নেটের অবস্থা খারাপ, ওই চ্যানেলে আবার আমি লাইভ করুম কেমনে? আমার নতুন চ্যানেলে আজকে ভাগ্যই খারাপ, দুপুরবেলাও একই অবস্থা হয়েছে, এখনও আইসে একই অবস্থা। এই টিভিটা বন্ধ কর। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো জয়েন হও। কেউ যদি জয়েন থাকেন কমেন্ট করেন। মা দুধটা দেখতে আইসে,
হ্যাঁ দেখেছি, কোনো রকম একটু একটু জ্বলছে, কিন্তু কোনো ইয়ে নেই।
একটু শুকাইব। কেউ যদি জয়েন থাকেন তাহলে কমেন্ট করেন।
ভাত খাইছো তে? খাই বাড়ি কি করছো? বাতের ইয়াটা উঠাইছে, বাতের এটা উঠাইছে।
হুম,
দুধ আবার বেশি নেওয়া জায়গা।
দুধ আছে কি গরমও হয়নি, ফট কথা না কোনোরকম গরমও।